জেনারেল পড়ুয়া ভাইয়ারা খুব ভালো করে শুনবেন, কারণ আজকে শিক্ষানীতির ভিতরে যারা শিক্ষানীতি প্রণয়ন করে ওদের অধিকাংশগুলা হলো কোরআন থেকে বিচ্ছিন্ন। কোরআন থেকে বিচ্ছিন্ন থাকার কারণে আজকে 95% মুসলমানের দেশের শিক্ষানীতির ভিতরে শরীফ থেকে শরীফার গল্প প্রবেশ করেছে, ঠিক কিনা বলেন? এই গল্প তো আমাদের দেশে আসার কথা ছিল না, এটা তো আমেরিকার গল্প। এ কথা কন না কেন? এটা তো ভারতের গল্প, এটা মুসলমানের দেশের গল্প নয়। তাহলে আমার দেশে ঢুকলো কেন? এজন্যই ঢুকছে, বলে যে শালারা ঢুকাইছে অধিকাংশ গুলা হলো কোরআন থেকে বিচ্ছিন্ন, কথা ঠিক কিনা? ওরা জাহেল, ওরা মূর্খ, ওদের কাছে কোরআনের জ্ঞান নাই, এজন্যই তারা সমকামিতার গল্প আমার দেশের শিক্ষার ভিতরে ঢুকাইছে। এজন্য কোরআন শোনেন, কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করেন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। এই সাইসাতা আবাজাবার গল্প আমার দেশের ভিতর আর জায়গা পাবে না, ঠিক কিনা কথা বলেন? ইংলিশে কথা বলে, অথচ মুসলমানের দেশে মুসলমানের সামনে দাঁড়ায়া বিসমিল্লাহির রহিম, কতখানি আছে না নাই? বিসমিল্লাহির রহিম, এই মাঝখানে একটা শব্দ আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন আমি আপনার কলবে কোরআন রাখলাম। রাখার সিস্টেমটা কি ছিল শোনেন এখন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে নবীজির কাছে আসলেন। আল্লাহ রসুলের সামনে তিনি তেলাওয়াত করে, নবীজি মুখস্থ করার জন্য কোরআনকে জিহ্বা দিয়া তেলাওয়াত করে। আল্লাহ পাক বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। ওগো আমার নবী, আপনি আপনার জিহ্বাকে নাড়াচাড়া করবেন না, জিহ্বাকে স্থির রাখুন। আপনার দায়িত্ব হলো কোরআনকে মনোযোগ দিয়ে শোনা। নবী আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, আপনার দায়িত্ব কোরআনকে শ্রবণ করা, আর আমি আল্লাহর দায়িত্ব আপনার সিনাতে কোরআনকে রেকর্ডিং করে জমা করে দেওয়া। শোনাটাই হলো মেন কাজ।
এখন এই কোরআনের জ্ঞান যারা শোনার মাধ্যমে অর্জন করল, আল্লাহ পাক তাদের সম্পর্কে আর এক জায়গায় বলেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। জেনারেল পড়ুয়া ভাইয়েরা খুব ভালো করে শুনবেন, কারণ আজকে শিক্ষানীতির ভিতরে যারা শিক্ষানীতি প্রণয়ন করে তাদের অধিকাংশগুলা হলো কোরআন থেকে বিচ্ছিন্ন। কোরআন থেকে বিচ্ছিন্ন থাকার কারণে আজকে 95% মুসলমানের দেশের শিক্ষানীতির ভিতরে শরীফ থেকে শরীফার গল্প প্রবেশ করেছে, ঠিক কিনা বলেন? এই গল্প তো আমাদের দেশে আসার কথা ছিল না, এটা তো আমেরিকার গল্প। এ কথা কন না কেন? এটা তো ভারতের গল্প, এটা মুসলমানের দেশের গল্প নয়। তখন আমার দেশে ঢুকলো কেন? এজন্যই ঢুকছে, বলে যে শালারা ঢুকাইছে অধিকাংশ গুলা হলো কোরআন থেকে বিচ্ছিন্ন, কথা ঠিক কিনা? ওরা জাহেল, ওরা মূর্খ, ওদের কাছে কোরআনের জ্ঞান নাই, এজন্যই তারা সমকামিতার গল্প আমার দেশের শিক্ষার ভিতরে ঢুকাইছে। এজন্য কোরআন শোনেন, কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করেন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। এই সাইসাতা আবাজাবার গল্প আমার দেশের ভিতর আর জায়গা পাবে না, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। শরীফ শরীফার গল্পের ব্যাখ্যা আমরা আরো পরে দেব ইনশাআল্লাহ। জোরে বল ইনশাআল্লাহ। তরুণ কিশোর আমার দিক তাকাও, যারা পড়াশোনা করো ভালো করে শুনবা, কারণ তোমার কাছে যদি কোরআনের জ্ঞান না থাকে, তোমার বাপ মরে গেলে জানাজায় দাঁড়ায়া কি দোয়া পড়া লাগে, এই দোয়া তুমি কিন্তু জানতে পারবা না, ঠিক কিনা বলেন? ওই যে আপনারা জানেন আমাদের দেশে ডক্টর জফরুল্লাহ মারা গেল, অনেক বড় বুদ্ধিজীবী ছিল তিনি। ওনার জানাজায় যারা প্রথম কাতারে দাঁড়াইছিল তারাও আবার বড় বড় বুদ্ধিজীবী। কি জীবী? কি জীবী? বুদ্ধিজীবী। বুদ্ধিজীবীর জানাজায় প্রথম কাতারে সবগুলা বুদ্ধিজীবী। লক্ষ্য করে দেখলাম একজন মহিলাও নামাজের কাতারে আছে। সুবহানাল্লাহ পড়বেন না কাকা? জানাজা নামাজে কি মহিলাদের জায়গা আছে? কিন্তু ওনাদের নামাজে দাঁড়াইছে। এখন আমরা দেখলাম জানাজা যখন শুরু হয়ে গেল, কোন কোন বুদ্ধিজীবীর ঘরের বুদ্ধিজীবী জানাজা বাদ দিয়া ঈদের নামাজ পড়তেছে। ঈদের নামাজে হাত একবার উঠে একবার ছাড়ে, ছয় তাকবীর আছে না?
পাড়ার ঘরের পাড়া জানাজার নামাজে দাঁড়ায় ঈদের নামাজ আদায় করে। আল্লাহর কসম করে বলি, ওই সমস্ত বুদ্ধিজীবীর চাইতে এই যে ছোট্ট ছোট্ট তলবে ইলম দেখেন, এদের বুদ্ধি আরো অনেক হাজার গুণ বেশি। কথা ঠিক কিনা? তুই কোন ছাতার বুদ্ধিজীবী? বাপ মরে গেলে জানাজা পড়তে পারিস না, মানুষ মারা গেলে জানাজার নিয়ম যারা জানে না, এই ধরনের বুদ্ধিজীবী আমাদের দেশে কোনো দরকার নাই। সাক্ষ্য দেন, কথা ঠিক কিনা বলেন? আর আমার দেশের মক্তবের 10 বছরের বাচ্চারা যারা নুরানিতে পড়ে, এরা বাপ মরলে জানাজা পড়াইতে পারবে, জুম্মার নামাজও পড়াইতে পারবে, ঈদের নামাজও পড়াইতে পারবে। কথা বলেন ঠিক কিনা? ওনারা বুদ্ধিজীবী। এর কারণ হলো ওনাদের কাছে কোরআনের জ্ঞান নাই, এই জন্য তারা ঈদের জানাজার মাঠে ঈদের নামাজ আদায় করে। এই পড়াশোনার কোনো মূল্য আছে আল্লাহর কাছে? কোনো মূল্য নেই। ইংলিশে কথা বলে, অথচ মুসলমানের দেশে মুসলমানের সামনে দাঁড়ায়া বিসমিল্লাহির রহিম, কথা আছে না নাই? বিসমিল্লাহির রহিম, এই মাঝখানে একটা শব্দ আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমানের সন্তান ইংলিশে ফটর ফটর করে, অথচ বিসমিল্লাহ পরিপূর্ণ শব্দটা শুদ্ধ করে পড়তে পারে না। এর একমাত্র কারণ ওদের সিনাতে দুনিয়ার জাগতিক জ্ঞান আছে, পরকালীন জ্ঞান সিনাতে নাই। কথা ঠিক কিনা? আমরা কইলেই তো দোষ হয়ে যায়, আবার না কইলেও পেট কামড়াই। কথা কই না কেন? এই দেশের অধিকাংশ নেতারা মঞ্চে দাঁড়ায়া বিসমিল্লাহর সালামটা শুদ্ধ করে দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দেখবেন দাঁড়ায়া বলে বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, মানে বিসমিল্লাহটা সবাই করে ফেলাইছে। একটাই কারণ, তাদের কাছে কোরআনের জ্ঞান নাই। আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর।
যার চোখের আলো আছে আর যে চোখে দেখে না অন্ধ, দুই ব্যক্তি কি সমান? এই যুবক, তোমরা কথা কও না কে দোস্ত? মুরব্বীদের কথা কওয়ার দরকার নেই, তোমরা কইলেই যথেষ্ট। চক্ষুমান আর অন্ধ ব্যক্তি কি সমান? আল্লাহ পাক আরেকটাকে বলেন, আমহাল তাস্তাবিয যুলুমাতু ওয়ান নূর। আল্লাহ বলেন অন্ধকার আর আলো সমান নয়। অন্ধকার আলো যেমন এক জিনিস নয়, অন্ধ ব্যক্তির চক্ষুমান যেমন এক নয়, ঠিক তেমনই করে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। মুরব্বীরা ভালো করে বোঝেন, বাচ্চাদের কোথায় পড়ান, কি পড়ান, এটা কিন্তু আল্লাহর কাছে আপনার জবাব দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? হিসাব দেওয়া লাগবে। আল্লাহ বলেন তেমনি করে যারা জানে আর যারা জানে না, উভয় ব্যক্তি সমান হতে পারে না। এজন্য গোটা পৃথিবীর মঞ্চে আলেম আর আওয়াম, আলেম আর সাধারণ কখনোই আল্লাহর কাছে এক স্তরের হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটার জ্ঞান যার কাছে, এটার কারণে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? বাচ্চাদের আপনি কি পড়ান? অনেকে ভয়তে মাদ্রাসায় দেয় না, কয় এই জামানায় মাদ্রাসায় পড়ায় আর কি খাওয়াবে, বউরে কি পড়াবে, বউরে কি পড়াবে। আমরা যারা ইমামতি কইরা 10,000 6,000 টাকা মাসে কামাই করি, আমাদের বউ গোলা লম্বা বুরখা পইরা রাস্তাঘাটে বাইর হয়। যারা লাখ লাখ টাকা কামাই করে, ওদের বউগুলা যখন রাস্তাঘাটে বাইর হয়, শরীরের অনেক জায়গায় খালি থেকে যায়। কথা বলেন ঠিক কিনা? কি পড়ান আপনি? ভয় পাই এই জামানায় হুজুর বানায়া কিভাবে চলবে?